বন্ধুরা, আমাদের মনে অনেক সময় প্রশ্ন জাগে যে মানুষ কখন পাপ কাজ করে বা কেন মানুষ পাপ কাজ করে। দেখুন, মানুষ তখনই পাপ কাজ করে যখন তার মন লোভ, ক্রোধ, অহংকার, ঈর্ষা এবং কামনায় আচ্ছন্ন হয়। যখন সে নিজের বিবেকের কথা না শুনে শুধুমাত্র ইন্দ্রিয়ের সুখের জন্য কাজ করে। যখন সে ভুলে যায় যে প্রতিটি কাজের একটি ফল আছে। ভালো কাজের যেমন ভালো ফল, তেমন খারাপ কাজের অবশ্যই খারাপ ফল হবে। ভগবত গীতাতে এ নিয়ে বলা হয়েছে, যে কামনা এবং ক্রোধ মানুষের মধ্যে জাগে সেটাই তার প্রকৃত শত্রু। এই কামনা থেকে পাপ জন্ম নেয় এবং এই ক্রোধ এবং লোভ মানুষকে অন্ধ করে ফেলে। মানুষ পাপ করে যখন সে ভগবানের পথ থেকে সরে গিয়ে নিজের স্বার্থ, লালসা, অহংকার এবং রাগের বশে কাজ করে। কিন্তু যখন মানুষ জ্ঞান, দয়া, সত্য এবং ভগবত ভক্তিতে স্থির থাকে, তখন সে পাপ থেকে মুক্ত থাকে। সে তখন আর কোনো পাপ কাজ করে না। অর্থাৎ মানুষকে ভগবত জ্ঞান প্রাপ্তি করাটা খুব বেশি প্রয়োজন, যা তাকে চিনতে শেখাবে সে কে এবং কোনটি পাপ এবং কোনটি পুণ্য। এবং যখন সে ভগবত দর্শন করতে পারবে, তখনই কিন্তু সে পাপ কাজ থেকে মুক্ত থাকবে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্টে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ লিখে দিও।